রসবড়া আমার রেডি হয়ে গেছে। নরম তুলতুলে এই রসবড়ার রেসিপি আমি কিভাবে বানালাম দেখে নিন। টিপস সহ সহজ পদ্ধতিতে এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি ছোট ছোট টিপস সহ পারফেক্ট রসবড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো ফলো করলে আপনাদেরও কিন্তু একদম সফট নরম পারফেক্ট রসবড়া বাড়িতে তৈরি হবে। প্রথমে দেখুন, এখানে এক কাপ বিউলির ডালকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে বিউলির ডালটা মিক্সিতে নিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়ে চলে আসবো। ডালটা আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা আপনারা মনে রাখবেন এই টিপসটা, এই ব্লেডটা ঘুরতে যতটুকুনি জল লাগবে আপনারা কিন্তু ততটুকুনি জলই এখানে ইউজ করবেন। বেশি জল ইউজ করলে এটা পাতলা হয়ে যাবে। আমি চলে এসেছি, এবার এটাই বাটির মধ্যে নিয়ে নেব। কাপটার মাপে আমি রাত্রিবেলা এক কাপ বিউলির ডাল এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এই কাপটার মাপে দেখুন হাফ কাপ আমি সুজি নিয়েছি। এই টিপসটাও কিন্তু ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের রসবড়াটা পারফেক্ট হবে। এক স্পুন মতো মৌরি, অল্প একটু স্বাদ মতো লবণ, আর এখানে এক চামচ চিনি এই সময় আমি দিয়ে দেবো। দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা খুবই ভালো করে ফাটাতে হবে, নাহলে কিন্তু আপনাদের রসবড়াগুলো ভালো হবে না। তো এখন এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেবো। ধরে ফাটিয়ে নিয়েছি। এবার ডালটা ঠিকঠাক ফাটানো হয়েছে কি না কি করে বুঝবেন, এই যে এরকম একটা বাটিতে জল নেবেন আর জলের মধ্যে একটু ব্যাটার দিয়ে দেখবেন, দেখুন এটা ভাসছে, তার মানে বুঝতে পারবেন আপনাদের ব্যাটারটা কিন্তু ফাটানো হয়ে গেছে। এবার এটাকে আমি কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো। তাতে কি হবে, সুজিটা ফুলে যাবে আর কিন্তু বড়াটা তখন ভাজলে খেতেও ভালো লাগবে। রসটা এখানে রেডি করে নেবো। তার জন্য এখানে রেশিওটা দেখুন, এক বাটি চিনি নিয়েছি আর এখানে এই বাটিটা মেপেই এক বাটি জল দেবো। আপনারা যদি গুড় দিয়ে করেন তাহলে এক বাটি গুড়ের মধ্যে হাফ বাটি জল দেবেন, কারণ গুড়টা তো অলরেডি ঝোলো ঝোলো থাকে। এখানে এক বাটি জল দিয়ে আমি শিরাটা রেডি করে নেবো। আপনার জন্য অল্প একটু নলেন গুড় অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি চান নাও অ্যাড করতে পারেন, কিন্তু রসবড়াটা নলেন গুড়ের ফ্লেভারটা হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই অল্প একটু নলেন গুড় আমি এখানে অ্যাড করে দিলাম। রসটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো আর এবার কড়া বসিয়ে দেবো। দিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেবো। আমি ব্যাটারটাও রেস্টে রেখেছিলাম, প্রায় কুড়ি মিনিট মতো হয়ে গেছে। এবার কড়াটা বসিয়ে দিলাম। ব্যাটারটার মধ্যে আমি এক চিমটি মতো বেকিং পাউডার আর বেকিং সরি বন্ধুরা, এখানে এক চিমটি মতো বেকিং সোডা আর হাফ চামচ মতো এখানে আমি বেকিং পাউডার অ্যাড করে দেবো। দিয়ে এটাকে আবার একটু ভালো করে আমি মিশিয়ে নেব। এবার একে একে বড়াগুলো আমি ভেজে নেবো। সাদা কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো।
ফ্রাই করে নেবো। এই রসবড়াগুলো এরকম করে বানালে এত সুন্দর খেতে হয় বন্ধুরা, কি বলবো। হালকা হালকা লাল লাল করে আমি এবার এগুলোকে ভেজে নেবো। এইরকম গোল্ডেন ব্রাউন করে কিন্তু এই রসবড়াগুলোকে ফ্রাই করে নিতে হবে। দেখুন আমার সবগুলো রসবড়া এখানে ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে তুলে রসের মধ্যে দিয়ে দেবো। রসবড়াটা তুলে এবার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে রসটা বানিয়ে রেখেছি এর মধ্যে আমি দিয়ে দেবো, তাহলে রসটা কিন্তু খুব ভালো ঢুকবে। আর এই রসটা যখন দেবেন তখন কিন্তু যাতে ঈষৎ উষ্ণ বা একটু হালকা গরম হয়, তাহলে কিন্তু রসটা খুব ভালো করে টেনে নেবে। বন্ধুরা সব রসগোল্লাগুলো আমার রেডি হয়ে গেছে, সব রসে ভিজিয়ে নিয়েছি। এবার রসবড়াটা হালকা আছে, দেখুন একদম হালকা আছে, একটুখানি চাপা দিয়ে ফুটিয়ে নেবো, তাহলে কি হবে সমস্ত রসটা রসবড়ার মধ্যে ঢুকে যাবে। দু তিন মিনিট ফুটিয়ে নিলে একটু তারপর স্ট্যান্ডিং সময় রেখে দেবো, তাহলে রেডি হয়ে যাবে। তো আধ ঘন্টা পরে ফিরে আসি। চলে এসেছি আর এবার ঢাকা খুলে দেখবো। দেখুন বন্ধুরা প্রত্যেকটা রসবড়ায় কিন্তু রস টেনে নিয়েছে। এবার প্লেটে সার্ভ করে নেবো। একদম নরম তুলতুলে হয়েছে, আপনাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি বন্ধুরা।
দেখতেই কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছে না কি বলবো। আপনারা তো কাছে নেই, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা নরম হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম তুলতুল করছে বন্ধুরা, একদম তুলতুল করছে, নরম। আর ভেতরটা দেখুন কীরকম হয়েছে, দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে বন্ধুরা।
এরকম পদ্ধতিতে বানালে আপনারা যদি দুদিন রেখেও খান তাহলে কিন্তু এটা শক্ত হবে না, একদম নরম পারফেক্ট থাকবে।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এরকম পদ্ধতিতে এরকম রসবড়া আপনারাও বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন।